মাগা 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 মন এখানে লাগছে রে, ও এদিকে লাগছে, আগা মাগা মাগা মনে গেল পেটে লাগছে, মানে এরকম কোথ রয়েছে। একটা সাহাবি ছিল তো খালি ওনাহি তো, মানে ওর কাজই হলো ওনহানি। এখন আপনার হয়তো ওনহানি মানুষ নেই, কতগুলো লোক আছে ওনহানি। একটু যদি জ্বর যাও মাগা মনে আল্লাহ জান গেল। তো সাহাবিটা যে ছিল, তো সাহাবিটা ওইরকম, মানে একটু কিছু হলে খালি কত রাখবে, ও মাগা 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 মন এখানে লাগছে রে, ও এদিকে লাগছে, আগা মাগা মাগা মনে গেল পেটে লাগছে, মানে এরকম কোথ রয়েছে। আল্লাহর নবী বললেন, শোনো, তুমি যে এরকম কথরাইছ আর কল্লাইছ, তোমার মুখ দিয়ে জ্বরের অবস্থাতে যদি উ কি আহ কথাটা ইস কথাটা বের হয়, উহা কথাগুলো যদি বের হয়, ওই কথাগুলো তোমার রেকর্ডিং হচ্ছে, কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব লাগবে। লোকটা এমন হয়ে ডরিয়ে গেল রে ভাই, আল্লাহর নবীর সাহাবী এমন হয়ে ভয় খেয়ে গেলেন, লোকটা মরে গেল পর্যন্ত জীবনে কোনোদিন মুখ দিয়ে উস আস করেনি, যতই জ্বর হোক আর জ্বালা হোক, ফোড়া ফুসকুড়ি হোক আর ঘা হোক আর যতই শরীরে ব্যথা হোক, জীবনে কোনোদিন উহা করেনি, কটবিষ করেনি। আপনি প্রত্যেক কথার জবাব লাগবে। আল্লাহর নবী বলেছেন যে কিয়ামতের দিন তুমি দুটা জিনিসকে সামলে থাকো, কিয়ামতের দিন তোমার জান্নাতের জামিন আমি হয়ে যাব। এক নম্বরে মুখের হেফাজত করো, বেশি কথা বলবে না, গীবত করবে না, লোকের গুজব গাইবে না। আর দুই নাম্বার হলো তোমার লজ্জাস্থানের হেফাজত করো, জেনাতে লিপ্ত হবে না, জেনা থেকে বেঁচে থাকো। জেনা কথাটা আল্লাহ খুব কড়া করে বলেছে, তাকরাবু জেনা, তুমি জেনার ধারের কাছে যেও না, জেনার নিকটবর্তী হয় না। যেরকম হযরত আদম আলাইহিস সালামকে বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি সাজারাতা, খবরদার তুমি গাছটার কাছে যাবে না, যদি চলে যাও ফাতা কুনামিনা জালেমিন, তুমি জালেম হয়ে যাবে, জালেমের দলভুক্ত হয়ে যাবে, অন্তর্ভুক্ত হয়ে যাবে। খবরদার তুমি এই গাছটার কাছে যেও না, এই ফলটা তুমি খাবে না। ওইরকম আল্লাহ বলেছেন ওয়ালা তাকরাবু জেনা, ওয়ালা তাকরাবু জেনা, তুমি জেনার কাছে যেও না, জেনাতে লিপ্ত হইতে যেও না। দুটা জিনিসের হেফাজত করো, এক নাম্বার মুখের হেফাজত করো, দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করো, জেনায় লিপ্ত হয় না, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। বুঝতে পারছেন? দুটা জিনিস থেকে বেঁচে থাকবেন, তো বেশি কথরায়েন না। তো সাহাবিটা ওই যে কোঁকাইতো, কোঁকাইতে কোঁকাইতে কথরাইতে কথরাইতে যখন আল্লাহ নবী বললেন প্রত্যেক কথার জবাব লাগবে, হিসাব লাগবে, তো সাহাবিটা ডরিয়া গেল, মরা গেল পর্যন্ত কোনোদিন উস আস ইহ আহ কিছু করেনি। তো কিছু মানুষ দুনিয়াতে ওনহানি থাকে, বুঝতে পারলেন? একটা লোককে জ্বর হয়েছে, তো খ্যাপা জ্বর হয়েছে, তো খালি কোকাই ওকে মাখা মরা গেল, ওকে মাকে জান গেল, ওকে মাকে এখানে লাগলো, ওকে মাকে ওখানে লাগলো। তোর স্ত্রীটা কাম কাজ সেরে ওর কাছে গেছে, রেতে সারের পরে দেখাইছে, পা গালা টিপছে, হাত গালা টিপছে, মাথা টিপছে, কপাল টিপছে, হাজি আর বাপ কিছু খাবে না, গাও না, হাতে চাল গেলে রুটি গেলে একটা পাকিয়ে দেবো হ্যান্ড করে, না খাও না।
তো কি করবো, যে একটি কাঠখোলার ভুজা গালা নুন তেল দিয়ে পেঁয়াজ রসুন একটা ডিম ভেঙে দিব, খেবে? হইলা কিছু খাওয়া না গে মা, এ মা গে। তখন আর স্ত্রীটা কয়েছে, ওইগুলা কথা কয় না রে বাজি, এ বাজি রে। শালা যেমন পাগলা তেমন পাগলি, মানুষকে যেমন হাঁকড়া তেমন হেঁকড়ি, যেমন পাটের শাক তেমন লাগলি। বুঝতে পারছেন? এই সভাপতি কেন মুক্তি পা ধরে আছে? হ্যাঁ হ্যাঁ দেখছেন সভাপতিকে সবাই হাসছে আর শালা রেগে খয়ের হয়ে যাবে একেবারে। জাহান নামের দারোগা হাজরত মালিক আলাইহিস সালাম জীবনে হাসেনি, ওরকম ইও লাগছে হাসেনি কোনোদিন জীবনে। বুঝতে পারছেন তো? মানুষকে যেমন হ্যাঁকড়া তেমন হেঁকড়ি, যেমন পাটের শাক তেমন লাকড়ি। তো মোটা হুঁশ বেটি ছেলে নাকি? তো মোটা হুঁশ বেটি ছেলে গেলে একটু ঝামেলা আছে, সমস্যা আছে, বুঝতে পারছেন? মানে ওকে ওই কথাটা কইতে হবে। তো দুনিয়াতে ভাই পাগল লোক আছে। তো কথা হলো ওনহায়েন না, প্রত্যেকটা কথার রেকর্ডিং হচ্ছে, আপনাকে কিয়ামতের দিনের জবাব দিতে হবে ভাই, বুঝতে পারছেন? বেশি কথা মুখ দিয়ে বলবেন না, আর জিভের হেফাজত করবেন, চুপে চাপে বসে থাকবেন, ঘরে বসে থাকবেন, মতকে বলে স্মরণ করবেন, কিয়ামত বলে ভয় করবেন, আল্লাহর সামনে হিসাব দিতে হবে, জবাব দিতে হবে, এটা সব সময় মনে রাখবেন। তাহলে আপনার দ্বারাতে অন্যায় হবে না, আপনার দ্বারাতে কোনো অশ্লীল কাজ হবে না, আপনার দ্বারাতে ব্যভিচার হবে না, আপনার দ্বারাতে কোনো অন্যায় কাজ জীবনে হবে না ভাই, বুঝতে পারছেন তো? কথা হলো ভাই, আল্লাহ পাক বললেন যে সকাল সন্ধ্যা ফেরেশতা চেঞ্জ হয়, একবার বদলি হয় ফেরেশতাটা ফজরের টাইমে, একবার ফেরেশতা চেঞ্জ হয় আসরের পরে। আল্লাহ বললেন তোমরা সকাল সন্ধ্যা আমার তাসবিহ জিকির করো বেশি বেশি করে, তোমরা তাসবিহ পাঠ করো বেশি বেশি করে, তোমরা বেশি বেশি করে আমাকে স্মরণ করো, বেশি বেশি করে আমাকে ডাকো। তার কারণ হলো ভাই আমার, বন্ধুরে আমার, ভালো করে শুনালেন যে বেশি বেশি করে ডাকো। আল্লাহর নবী বলেছেন ফজরের নামাজ পড়ার পরে যখন তোমরা নামাজ পড়া হয়ে গেল, নামাজ পড়ার পরে তোমরা তিনবার পড়ো, আল্লাহ মানে সাতবার পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সাতবার বলে দাও। সারাটা দিন মানে যদি দিনের মধ্যে মারা যান, জাহান্নাম সারাদিন আপনার জন্য দোয়া করবে, আল্লাহকে বলবে আল্লাহ তোমার ওই বান্দাটাকে আমার কাছে আনিও না, আল্লাহ তোমার ওই বান্দাটাকে আমার নিকটবর্তী করিও না। সারাটা দিন দোয়া করবে ভাই।
আর সারাটা দিন দোয়া করবে, আল্লাহ আমার কাছে আনিও না, লোকটা যদি মারা যায় জাহান্নাম বলবে আল্লাহ আমার কাছে আনিও না। আর যদি তিনবার বলে দেন ফজরের নামাজ পড়ার পরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত, তিনবার যদি বলে দেন তাহলে জান্নাত আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ। লোকটা যদি দিনের মধ্যে মারা যায় মাগরিবের আগে আগে, জান্নাত বলবে আল্লাহ তুমি তোমার ওই বান্দাটাকে তাড়াতাড়ি আমার ভিতরে প্রবেশ করো, আল্লাহ তোমার বান্দাটাকে আমার ভিতরে নিয়ে এসো, তাড়াতাড়ি প্রবেশ করো আল্লাহ, তাড়াতাড়ি প্রবেশ করো আল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ, জান্নাত বলবে আমার ভিতরে প্রবেশ করো, জাহান্নাম বলবে আল্লাহ আমার কাছে আনিও না। কিন্তু লোক ফজরের নামাজ পড়াক, যে কোনো নামাজ পড়া মানুষকে একটু বসে থাকছে মসজিদে ভাই, তাসবিহ পড়ছে বলেন তো, কোনো রকম সালাম ফিরা হলো, সালাম ফিরায় গল্প শুরু করে দিলে, আর গল্প শুরু করে কেউ উঠে বাড়ি চলে গেল। মসজিদে বসে থাকছে, তাসবিহ পড়ছে, নামাজ পড়ছে ঠিক, কিন্তু তসবি পড়ে না, জিকির করে না। যে আল্লাহকে স্মরণ করতে হবে, কিছু তসবি জিকির করতে হবে। আরে ভাই জানো না তো তোমাদের গায়ে মুলবি নাই নাকি, আলেম নাই তোমাদের গ্রামে? তুমি শিখো না, মুলবির কাছে বসো না, মুলবির কাছে যাও না, কি পড়বো কি করবো কি করে লোক গণবো, তসবি গনতেও জানে না মানুষ, দোয়া পড়তে জানে না, কোনটা দোয়ার কি ফজিলত, কোনটা দোয়া পড়লে কত নাকি। আপনি মুলবির কাছে যান না, বসেন না, শিখেন না, ও তো শিখাবে লাগে বসে আছে মুলবিরা। কেন আমরা কি কিসের জন্য আছি? এখন নবী রাসূল আসবে না, আল্লাহর নবী বলে চলে গেছেন, আমি রেখে গেলাম আলেম সমাজকে ওয়ারেসাতুল আম্বিয়া, আমার ওয়ারেস হচ্ছে আলেম, ওর কাছে শিখো, তুমি পথ চিনো না, পথ চিনো না, তুমি জানো না, জান্নাত জাহান্নামের পথ বুঝতে পারো না, নাই অন্যায় বুঝতে পারো না, জায়েজ না জায়েজ বুঝতে পারো না, হালাল হারাম বুঝতে পারো না, দোয়া দুরুস তুমি পড়তে জানো না, তুমি শিখো, যাও মসজিদে যাও, মুলবির কাছে যাও, বসো, শিখো। কিন্তু মানুষ শিখবে না। নামাজ পড়ার পরে কারোর সাথে কথা বলতে হবে না ভাই, নামাতে মুখ করে গুনগুন গুনগুন করে দোয়া পড়তে হবে। সালাম ফিরে দিলেন, সালাম ফেরার পরে নামতে মুখ করেলেন, ডানে বামে ছেক ব্যাক করে দেখবেন না মসজিদে বসে, আর নামতে বসে আগা দিকে মুখ করে গুনগুন গুনগুন করে আপনি দোয়া পড়েন, তসবিহ পাঠ করেন, জিকির করেন, বুঝতে পারছেন? আপনি নামতে মুখ করে আপনি তসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন। তো ভাই আমার, এই দুটা যখন তসবিহ পড়া হয়ে গেল, তারপরে আপনি বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলেন আপনি সূরা হাশরের শেষ তিনটা আয়াতগুলোকে পড়লেন। সূরা হাশরের শেষের তিনটি আয়াত পড়েন, তিনটা আয়াত যদি পড়লেন ভাই, তাহলে সারা দিন আপনার ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য রুহের মাগফিরাত চাইবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, মাপ চাইবে, আল্লাহ এই লোকটাকে ক্ষমা করে দাও, এই লোকটাকে মাফ করে দাও, আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করো, আল্লাহ তোমার এই বান্দাকে মাফ করো, আল্লাহ তুমি বান্দার প্রতি রহম করো। সারাটা দিন আপনি কাজকর্মে ব্যস্ত থাকেন, দুনিয়াবি কাজে ব্যবসা বিজনেসে লিপ্ত থাকেন, কিন্তু টাইমে টাইমে নামাজ পড়েন, কিন্তু সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাত চাইবে আল্লাহর দরবারে। তো আপনারা কেউ পড়ছেন? পড়ছেন? কেউ পড়ছে? আল্লাহর বান্দা যারা আছে ইনশাল্লাহ, যারা বুঝে তারা হয়তো আমল করছে ইনশাল্লাহ। কিন্তু ভাই সূরা হাসার মনে রাখবেন, যদি মুখস্থ না থাকে মুখস্থ করে নেবেন, আর যদি মুখস্থ থাকে তাহলে আমল করতে লাগেন। তাহলে সত্তর হাজার ফেরেশতা, একটা ফেরেশতা যদি একটা কথা বলে আর একশোটা এক হাজারটা মানুষ যদি একটা কথা আল্লাহকে বলে, তো আল্লাহ ফেরেশতার কথাটা বেশি দাম দিবে, ফেরেশতার কথাটা বেশি মানবে, আর মানুষের কথাটা আল্লাহ মানবে না। কারণ আমরা হচ্ছি আদম জাত, মাটির মানুষ, মাটির তৈরি, আমাদের ভিতরে লোভ আছে, লালচ আছে, আমরা যতই হাদিস কোরআন জানি, যেই জানি, কিন্তু আমাদের রক্তমাংস আছে ভাই, নাকি? ব্রেনটাও মানুষ, মনটাও মানুষ, সারা শরীর মানুষ। যখন ওয়াজে উঠে যায় তখন আমরা মৌলভী সাহেব, ওয়াজ থেকে নেমে গেলাম তখন তো মানুষ নাকি? এখন আমরা মৌলভী সাহেব, কথা শুনবেন সব মৌলভী সাহেব, কিন্তু যখন মাইক থেকে নেমে যাব, যখন খুতবা থেকে মৌলভী নেমে যাবে তখনও মানুষ, বেটা চলে গেল নাকি? তোর মানুষ, তার মানে রক্তমাংসের মানুষ। তো ফেরেশতার কথাটা আল্লাহ বেশি দাম দিবে, মানুষের কথাটার কম দাম দিবে। তার মানে ফেরেশতা, আল্লাহ যদি ফেরেশতাকে একটা আদেশ করে, অর্ডার করে এই কাজটা করতে হবে, তো যেটা বলবে ওটাই করবে, একটু কিছু কিছু করবে না। আর আমাদের মধ্যে হলে একটু ঝোঁকে করে দেবে, এদিকে দিয়ে।